সকালে স্নিগ্ধতা আলোয় হসপিটালের করিডোরে তখন নিস্তব্ধ। টুকটাক নার্সদের হাঁটাহাঁটি, চা নিয়ে ডাক্তারদের রুমে অল্পবয়স্ক ছেলেদের ছোটাছুটি, ফিনাইলের তীব্র গন্ধ আর দূরের কোনো কেবিন থেকে ভেসে আসা রঙিন রোগীর গোঙানির শব্দে জায়গাটা বেশ ভারী হয়ে আছে। এই নির্জীব পরিবেশের ভেতরে দিয়ে একরাশ জড়তা নিয়ে হাঁটছিল মাজেদা। তার চোখে মুখে উদ্বিগ্ন ছাপ, চোখের কোনো অশ্রু জমে আছে। গত রাতে দুর্ঘটনার পর এই প্রথম ছেলেকে দেখতে পারবেন তিনি। সদ্য কোনো খবর জানেন না, তাই হয়তো আতঙ্ক ঘিরে রেখেছে তার অবচেতন মন। যদিও ছেলের পাশে চারুলতার উপস্থিতি তার নির্ঘুম রাতের আশ্বাসবাণী হয়ে সঙ্গ দিচ্ছে, তবু স্বচক্ষে নিজের নারী ছেঁড়া পুত্রকে দেখা আর ভরসা করে স্বস্তির শ্বাস ফেলার মাঝে বিশাল ফারাক। বুকের ভেতরটা কালবৈশাখী তিনি টের পাচ্ছেন। মাজেদার চোখে মুখে অনিদ্রার ছাপ। তালুকদার বাড়ির অন্দর থেকে ছুটে আসা তার শরীর যেন আরও কাহিল হয়ে পড়ছে। পেটে গত রাত থেকে একটি দানাও পড়েনি। শাড়ির আঁচল বুকে শক্ত করে গুজে তিনি তুর্জয়ের খোঁজ করতে লাগলেন। কিছুদূর এগোতে ওসমানের সাথে দেখা হলো। তার চেহারা কাহিল। বাবা, আমার পোলাটা কই? চাচি, আপনি একা চইলে আসছেন? আর একটু বেলা হইলে আমি আপনারে আনতে যাইতাম। পোলা ফেলায় কেমনে বাড়িতে থাকি আমি, ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছি না রে। কথাটা বলে আঁচল ধরা হাতটি আরও শক্ত করে মুষ্টিবদ্ধ করলেন মাজেদা। ওসমান হাত দিয়ে ইশারা করে বলল, ওই যে ওই ঘরে রাখা আছে ভাইরে, যান চাচি। কেবিনের ভেতরে ঢুকে বুকটা ধক করে উঠল মাজেদার। তুর্জয় নিস্তেজ দেহ পড়ে আছে, স্যালাইনের নল হাতের শিরায় ঢোকানো, মাথায় চারিপাশে ভারী ব্যান্ডেজ, কপালে চোখের নিচে রক্ত জমাট কালশিটে। চারুলতা বিছানার পাশে বসে আছে, মুখ শুকিয়ে গেছে, চোখ দুটো লাল। সারা রাত যে এক ফোঁটা ঘুম হয়নি তা স্পষ্ট বোঝা যায়। চারুলতার বাম হাত তুর্য তার ডান হাতে পুরোপুরি রেখেছে। মাজেদাকে দেখে চারুলতা ফুঁপিয়ে উঠল, আম্মা, এই দেখেন ওনার কি অবস্থা করছে। মাজেদার বুকের ভিতরে ঝড় আরও প্রখর আকার ধারণ করলো। গতরাত থেকে চেপে রাখা হাহাকার পুনরায় অশ্রুস্রোতে ভেসে এলো। তুর্জয়ের মাথার কাছে বসলেন, আলগোছে হাত বুলিয়ে দিলেন চুলের ফাঁকে। মাজেদার ঠোঁটজোড়া কাঁপছে, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। এমন সময় দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ভেতরে এলেন। বয়স পঁয়ত্রিশের মতো, গলায় স্টেথোস্কোপ ঝুলছে। ফাইল হাতে গম্ভীর মুখে তিনি বললেন, দেখেন, ওনার বর্তমান অবস্থা এখন বেশ খারাপ। মাথায় গভীর আঘাত পেয়েছে। এখানকার কোনো ডাক্তার নেই, তাই তার উপযুক্ত চিকিৎসা সম্ভব নয়। যত দ্রুত সম্ভব ওনাকে ঢাকায় নিয়ে যেতে। একথা শুনে চারুলতার অন্তরাত্মা কেঁপে উঠল। কাপা গলায় বললেন, ঢাকা? এত দূরের পথ? উনি এই শরীরে এত দূর যাইতে পারবেন? সহ্য করতে পারবে? ডাক্তার স্থির গলায় উত্তর দিলেন, আর কোনো উপায় নেই, উন্নত চিকিৎসা করাতে হবে, নয়তো যে কোনো কিছু ঘটতে পারে ওনার সাথে, দেরি করা যাবে না। মাজেদার চোখ থেকে জল টপ টপ করে পড়তে লাগলো। তবুও তিনি কঠিন করে বললেন, ঠিক আছে ডাক্তার সাহেব, আমার ছেলেরে ঢাকায় নিয়ে চিকিৎসা করাবো। এরপর দরজার বাহিরে দাঁড়িয়ে থাকা ওসমানকে ডাক দিলেন মাজেদা। ফারুকরে ডাক, তুর্জয়নে নিয়ে ঢাকার যাওয়ার ব্যবস্থা কর। চারুলতা জিজ্ঞেস করলে, আপনি যাবেন মা? মাজেদা আঁচল দিয়ে চোখ মুছে ফিসফিস করে বলেন, আমি এখন তালুকদাররে বাড়ি ফেলাইয়া যাইতে পারুম না। তালুকদার বাড়ির এত এত আয়োজন আমি না সামলাইলে কে সামলাবে? চারুলতা জানে মাজেদার নিকট এই মুহূর্তে সংসার, ভোজ, আয়োজন সব কিছু তুচ্ছ, তবু সে নিরুপায়, বন্দি পাখির ন্যায়। শাশুড়ির কণ্ঠে নির্বিকার দৃঢ়তা সে তার বেশ টের পাওয়া যায়। ক্ষণিককাল পর ওসমান আর ফারুক ফিরে এলো। তাদের মুখে গম্ভীর, চোখে অস্থিরতা বিরাজমান। ভাবি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছি, আমি তৈরি হলে আমরা বের হব। চারুলতা চিন্তিত স্বরে বলল, ঢাকায় তো আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি ওনারে নিয়ে কার কাছে থাকবো? ফারুক তাকে আশ্বস্ত করলো, ভাবি, ঢাকায় আমার এক মামাতো ভাই থাকে, ওর ওখানে গেলে আমরা সাহায্য করবে, থাকার ব্যবস্থা হয়ে যাবে, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করলে ভাই ভাঙ্গে পড়বে। ওসমান মিনমিন করে বলল, ভাবি একটা কথা বলবো? চারুলতা হ্যাঁ সূচক মাথা নেড়ে, ভাই এই দুনিয়ার চোখে অনেক খারাপ একজন মানুষ, আমরা খারাপ আমরা মানি, কিন্তু কেউ জন্মগত খারাপ হয় না ভাবি, তারে খারাপ বানানো হয়। তবে ভাই খারাপ মানুষ হইলে আপনারে অনেক ভালোবাসে। ফারুক দীর্ঘশ্বাস ফেলল। ওসমানের কথা শুনে মাজেদা মুচকি হেসে চোখের পানি মুছল। এরপর ছেলের কপালে চুমু খেয়ে বলল, চারু, আমার পোলাটাকে কখনো একা হতে দিস না। আমি এখান থেকে দোয়া করতে থাকবো, আল্লাহ সহায় হবে, আমার বিশ্বাস। চারুলতার প্রতি শাশুড়ির এই সহজ অথচ গভীর আস্থা তার বুকটা আরও ভারী করে দিল। তুর্জয় আধ চোখে কখনো যেন সব দেখতে পাচ্ছিল, কখনো আবার অচেতনার ভিড়ে তলিয়ে যাচ্ছিল, কিন্তু কথা বলার শক্তিটুকু পাচ্ছিল না। অ্যাম্বুলেন্সের সাইরেন বাজতে শুরু করলো। মাজেদা হসপিটালের মূল ফটকের বাইরে দাঁড়িয়ে রইলেন। তার বুক ফেটে যাচ্ছে, ছেলের সাথে যেতে ইচ্ছা করছে তার, তবুও নিজের সিদ্ধান্তে অটল রইলেন। কেবল আঁচল ভিজিয়ে ফিসফিস করে বললেন, আল্লাহ আমার পোলাটারে তার বউটারে তুমি দেইখা রাখো। অ্যাম্বুলেন্স তখন সড়ক চালিয়ে চলতে লাগলো। চারুলতা তুর্জয়ের মাথার কোলে নিয়ে বসে আছে, সারা শরীর কেঁপে উঠছে বারবার। পাশে ফারুক ওসমান দুজনে গম্ভীর মুখে তাকিয়েছেন সামনের দিকে। শহর ছড়িয়ে গাড়ি উঠল সুনামগঞ্জ সিলেট আঞ্চলিক মহাসড়কে। সামনে কেবল দীর্ঘ পিচ ঢালা পথ, দুপাশে বিস্তৃত হাওরে ঘাসে ঢাকা জলরাশির ভেতর দিয়ে ধানক্ষেতের ভাঙা টালির ঘর, মাঝে মাঝে পদ্ম ফুলের রঙিন মুখ ভেসে ওঠা পানির ভেতর। ঢাকা মেডিকেল হাসপাতালে পৌঁছানো মাত্রই ফারুক এবং চারুলতা তুর্জয়কে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। ওসমান চলল দুর্জয়কে খবর দিতে।
চারপাশে গাড়ির হর্ন, ব্যস্ত মানুষের ছুটে চলা, কালো ধোঁয়ায় মুখরিত রাস্তা। এই শহরটা জানে না গতরাতে তেঘরিয়ায় ঘটে যাওয়া সেই বিভীষিকা অশান্তিময় হাহাকার। ওসমান মাথা চুলকে পকেট থেকে একটা কাগজ বের করলো। জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। দুর্জয় এখানে থাকে। জগন্নাথ হলের গেটের সামনে দাঁড়িয়ে ওসমান কিছুটা থমকে গেলেন। বিশাল পুরো ভবন, বড় বড় গাছ আর হালকা হলুদ আলোয় উদ্ভাসিত দেওয়ালে ইতিহাসের গন্ধ। ঢাকার বুকের ভেতর এত শান্ত একটা জায়গা থাকতে পারে তা ওসমান আগে কল্পনা করেনি। সে এগিয়ে গেল গার্ডের দিকে। ভাই, দুর্জয় নামে একজন থাকেন এই হলে, তারে একটু ডাইকা দেন। গার্ড আর চোখে তাকিয়ে বলল, আপনি কে? আমি ওর এক বড় ভাই, গ্রাম থেকে আইছি, জরুরি দরকার। গার্ড কিছু অবিশ্বাস্য চোখে তাকালেও জিজ্ঞাসা করলো, পুরা নাম? দুর্জয় তালুকদার, তিনশো সতেরো নম্বর রুম। ওসমান ধন্যবাদ জানিয়ে সিঁড়ি ধরে উঠে গেলেন। তিনশো সতেরো নম্বর রুমে গিয়ে দূর দরজা খুলতে মিলল দুর্জয়ের রুমমেট। মাঝারি গড়নের, পাতলা, চোখে চশমা। কাকে চাই? দুর্জয় আছে না? নিজের নাম শুনতে পেয়ে দুর্জয় খাট থেকে নেমে উঠে এলো। ওসমান ভাই, আপনি? দুর্জয়কে দেখে স্বস্তি ফেলল ওসমান। পরক্ষণে মুখ অন্ধকারে নেমে এলো তার। দুর্জয় ভাই হাসপাতালে, খুব খারাপ অবস্থায় আছে। দুর্জয় একটু থমকে গেল, কিছুটা সময় নিয়ে নিজেকে সামলালো, এরপর বলল, ভেতরে আসেন। ওসমান চেয়ারটা টেনে বসলো। ঘরটা বেশ ছিমছাম, দেওয়ালে পোস্টার, টেবিল ভর্তি বই, তারপর এক ধরনের নির্জনতা ভর করে আছে জায়গাটায়। কি হয়েছে ভাইয়ার? ওসমান মুখ নামিয়ে বলল, বড় গণ্ডগোল হয়ে গেছে গতকাল রাতে। বিপক্ষের দল সন্ত্রাস তুর্জয় ভাইয়ের উপর হামলা করছে। মিষ্টি কিনতে গিয়ে গ্রামের পাশের গ্রামে গিয়েছিল, তখন ঘটনা এই ঘটেছে। তুর্জয়ের চোখে মুখে রাগ জ্বলে উঠল। আমি জানতাম এমন কিছু একটা হইবে। আব্বার ক্ষমতার লালসা তো কোনো সীমা থাকে না, তার জন্য সবার শাস্তি ভোগ করতে হবে। ওসমান অতি সন্তর্পণে শ্বাস ছাড়ল। দুর্জয়ের মুখে বিস্তর যন্ত্রণা, কিন্তু এখন সময় নয় অতীত নিয়ে আক্ষেপ করার। সে বলে উঠল, চলুন হাসপাতালে যাই, আমি আমার ভাইয়ের পাশে থাকতে চাই। গত দুদিন ধরে জোহরার দিন শুরু হয় রান্নাঘরে। চারুলতার অনুপস্থিতিতে তার জায়গা দখলদারির প্রচেষ্টা চলছে জোরে সোরে। এই রান্নাঘর মানে শুধুমাত্র হাঁড়ি পাতিল কিংবা স্বাদমতো লবণ মরিচের পরিমাণ নয়, এটি হলো রাজনীতির নতুন মাঠ। তালুকদারের মন জয়ের স্নায়ুযুদ্ধ। চারুলতার আগমনে তুর্জয়ের মনে পরিবর্তন তালুকদার মশাই মোটেও ভালো চোখে দেখছেন না। এক্ষুনি মোক্ষম সময় সুযোগকে কাজে লাগানোর। আজ সকালে তালুকদার বসেছিলেন বারান্দায়, হাতে চায়ের কাপ, সামনে নাস্তা। মাজেদা চা বানিয়েছিল, কিন্তু ট্রেতে সাজিয়ে দিল জোহরা নিজে। হালকা হাসি মুখে বললেন, চাচা যান, চিনি একটু কম রেখেছে, আপনার বয়স হয়েছে, সবসময় অসুস্থ থাকেন, এই বয়সে এই চিনি খাওয়া ভালো না, আপনার শরীরের দিকে খেয়াল রাখতে হবে।
তালুকদার মুখে কিছু না বললেও একবার তাকিয়েছিলেন জোহরার দিকে। সেই তাকানোর মাঝে হালকা প্রশ্রয় ছিল, জোহরা বিশ্বাস করেন। সন্ধ্যাবেলা রান্নাঘরে কাজ করতে করতে মাজেদা একবার বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলো, তুই এত দৌড়াচ্ছিস কেন রে জোহরা? রান্নাঘরে কাজ সামলাস, ক্ষণে ক্ষণে চা বানাস, আর ওনার ওষুধের খোঁজ খবর রাখিস। আগে তো রান্নাঘরে আসতেই চাইতি না। জোহরা তখন হেসে বলল, চাচা এখন চেয়ারম্যান, ভাবিও তো নেই, এত মেহমান আপনি একা হাতে সামলাইতে পারবেন? চাচার বয়স হয়েছে না। মাজেদা জোহরার দিকে তাকিয়ে রইল সন্দেহের চোখে, কিন্তু মুখে কিছু বলল না। রাতে জোহরা বিছানায় উঠে শরীর এলিয়ে দিল ফাহিমের বুকে। সে এক হাতে স্বামীর ঘামাক্ত বুকের লোমে আঙ্গুল চালাতে চালাতে আদুরে গলা বলল, শোনো, ভাবি নেই, তুর্জয় ভাইও নেই, এখনই সময় চাচার পাশে থাকার। নিজের জায়গায় শক্তপোক্ত করো। ফাহিম একটু চমকে তাকালো স্ত্রীর মুখ পানে। মানে? জোহরা হালকা হেসে চোখে চোখ রাখলো। মানেটা খুব সোজা, চাচা এখন চিন্তায় আছেন বড় ছেলের নিয়ে, কী করবে না করবে কিছুই জানে না। আর ছোট ছেলে, সে তো এসবের যোগ্যই না। তুমি যদি এখন চাচার সাথে থাকো, ওনার সব কাজে সাহায্য করো, তাহলে ওনার তোমার উপর নির্ভরতা বাড়বে। ফাহিম এবার চোখ বন্ধ করলো। জোহরার কথাগুলো তার ভিতরে হালকা করে সেধিয়ে যাচ্ছে। সে জানে তালুকদারের ক্ষমতা পছন্দ করে। জোহরা এবার ফাহিমের গলায় ঠোঁট ছুঁয়ে বলল, আমি তো আমার সব, তুমি তো আমার সব। আমি চাই তুমি বড় হও, মাথা উঁচু করে চলো। জোহরার কণ্ঠে ছিল লোভ, স্বপ্ন, আকাঙ্ক্ষা। চলবে। অবাঞ্ছিতা। মিম খাতুন, তুমি বারবার মেসেজ করতেছো, সেজন্য এটা একমাত্র তোমার জন্য এত ছোট্ট করে দিলাম। কন্টিনিউ আসা শুরু করবে অবাঞ্ছিতা। পুরো গল্প প্লেলিস্টে।